মহাশয় তুলে দিচ্ছেন ট্রফিটি, চ্যাম্পিয়ন ট্রফিটি ওনার পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে। চ্যাম্পিয়ন হয়েছে সাতশো ছিয়াশি মিলন মোড়। কবাডি খেলায় চ্যাম্পিয়ন হয়েছে সাতশো ছিয়াশি মিলন মোড়। ওনার হাতে চ্যাম্পিয়নের ট্রফি তুলে দিচ্ছেন দাতা নিজেই শঙ্কর বেরা, ওনার পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে। ধন্যবাদ। সাতশো ছিয়াশি মিলন মোড়। কচিদা, কচিদা কি চলে গেছে? নেমে গেছে, ঠিক আছে। ভাইপো এসে ভাইপোর হাত দিয়ে দান মানে প্রাইজটা দেওয়া হচ্ছে, উনি বলে দিয়েছেন। মন্টুবাবু একটু অসুস্থ, তাই রানার্সের ট্রফিটি Sundarban একাদশ, রানার্সের ট্রফিটি Sundarban একাদশ, ট্রফিটি Sundarban একাদশ। প্রাইজটি তুলেছে লালু ভূঁইয়া। লালু মঞ্চে চলে এসো। লালু ভূঁইয়া রানার্সের ট্রফিতে তুলেছে।
এই তো স্যামসাং লেখা আছে, দেখ না।
প্রথমে কোনটা? বালিকা ক, পঞ্চাশ মিটার দৌড়, এইখানে দিয়ে দিতে হবে। বালিকা ক পঞ্চাশ মিটার দৌড়।
নিজের নাম কয়া দাঁড়িয়ে রইবে।
খবর হয়েছে স্যার।
স্টেজে উঠছে, প্রচুর স্টেজে উঠছে, ওই জন্য ওকে দেয়নি।
পঞ্চাশ মিটার বালিকা ক বিভাগের দৌড়, অঙ্কিতা দাস প্রথম হয়েছে। অঙ্কিতা দাস, অঙ্কিতা মঞ্চে চলে এসো।
এখান থেকে দিয়ে দেবো।